Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে টিফিন বানানো থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো এই ব্লগটা আসলে 2-3 দিন আগে ব্লগ, আর তখন মনা ছিল। আর আজকে অনেক বড় একটা কাজ করব, সেটাই তোমরা ব্লগে দেখতে পাবে। অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম, তো সেটাই আজকে করব। সবার আগে চলো এই স্যান্ডউইচের রেসিপিটা তোমাদের সাথে একটু আগে শেয়ার করি। আজকে তো ওদের স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ টিফিনে। আর মিষ্টুর ভীষণ পছন্দের একটা খাবার, আর টিফিনে এই ধরনের খাবার নিতে ভীষণ ভালোবাসে মিষ্টু গোপাল দুজনাই। তো স্যান্ডউইচে আজকে বানিয়ে দিচ্ছি Poneer Sandwitch. তার জন্য ক্যাপসিকাম, পনির এগুলোকে হালকা সল্টে ফ্রাই করে নিয়েছিলাম। আর তারপরে এই যে মেয়োনিজ আর হচ্ছে ওই সস মাখিয়ে নিলাম ব্রেডগুলোতে। তারপরে এই পনির ভাজা আর ওই ক্যাপসিকাম ভাজাগুলো দিয়ে দিলাম। বেশি একটা কড়া করে কিন্তু ভাজবে না, হালকা ফ্রাই করবে, আর তাতে কাঁচা গন্ধটা চলে যাবে আর কি। আর তারপরে একটু গোলমরিচের পাউডার, একটুখানি হালকা সল্ট, মানে বিট নুন হলে ভালো হয়, আর একটু অরিগানো ফ্লেক্স দিলে ভালো হবে। তো অরিগানো ফ্লেক্সটা ফুরিয়ে গেছিলো বলে আমি আর দিতে পারিনি, আর জাস্ট ওই গোলমরিচের গুঁড়োই দিয়েছিলাম। আর এখন এই যে আমি চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি, মানে চিজটাকে ঘষে দিলাম। আর এমনি যদি স্লাইস চিজ থাকে তাহলে তো স্লাইস দিয়ে দেওয়াই যাবে, বাট আমি এইভাবে দেওয়াটাই বেশি পছন্দ করলাম। এটা হচ্ছে এমনি কিউব চিজ আর কি। তো এবারে স্যান্ডউইচটা তো রেডি। তো এবারে এটাকে সেঁকতে হবে, তার জন্য এপিট ওপিট কিন্তু ভালোভাবে বাটার মাখিয়ে নিতে হবে। তো এক পিঠ বাটার মাখিয়ে নিয়ে তাওয়াতে দিয়ে আরেক পিঠ বাটারটা মাখিয়ে নিতে হবে। বেশ ভালো করে চেপে চেপে একটু সেঁকে নিতে হবে, যাতে একদম ক্রিস্পি হয়। স্যান্ডউইচ মেকারে যেমন স্যান্ডউইচটা বানালে যেরকমটা হয় সেটা তো নিশ্চয়ই আমরা তাওয়াতে সহজেই করতে পারবো না। সেটা করতে গেলে কিন্তু মানে চেপে চেপে একটু টাইম নিয়ে সেঁকতে হবে, যেটা কিন্তু ধিমি আছে, তবেই কিন্তু স্যান্ডউইচটা মানে একদম দারুণ হবে, ক্রিস্পি হবে। এই যে একদিকটা আমি তাওয়াতে দিয়ে আরেক দিকে এবার বাটার মাখিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু তোমরা দেখবে যে Poneer Sandwitch বানাতে পারো, আর নিরামিষ স্যান্ডউইচ আর কি। তো এর ভেতরে তোমরা চিলি ফ্লেক্সও দিতে পারো। তো বাচ্চারা যদি ঝাল খেতে পছন্দ করে, তবে চিলি ফ্লেক্সে খুব একটা অতটা ঝাল মনে হয় থাকে না। আমি তো আসলে চিলি ফ্লেক্স দিয়ে সেরকমভাবে ওদের কোনো দিন বানিয়ে দিইনি, তো সেটার জন্য বলতে পারবো না। তো এখানে তখন দেখো ব্রেডগুলোকে এইভাবে সেঁকে নিচ্ছি। তো এবারে এটা রেডি হয়ে গেলে আমি মাঝখান থেকে দুভাগে ভাগ করে দেবো, মানে কোনাকুনি আর কি, ত্রিকোণ শেপে কাট করে দেবো।
তো এই হয়ে গেল ওদের আজকের টিফিন। তো এটাই ওরা ব্রেকফাস্টেও খেয়ে যাবে, আর মনার জন্য এটাই থাকবে ব্রেকফাস্ট। তো এইভাবেই বানিয়ে নিয়েছিলাম। আর এই ব্রেডটা কিন্তু ব্রাউন ব্রেড, এটা কিন্তু এমনি ময়দার ব্রেড না, তো ব্রাউন ব্রেড দিয়ে কিন্তু বানিয়েছি। তো চলো টিফিনটা প্যাক করে দিই আর ওদেরকে খেতে দিয়ে দিই। ওরা রেডি হয়ে গেছে, মানে এই টিফিনটা বানানোর পরে ওদেরকে রেডি করেছিলাম, তারপরে খাবারটাও দিয়ে দিয়েছি। তো এখন মানে উঠে গেছে, ফ্রেশ হয়ে গেছে, এখন শুধু ওদের ইউনিফর্ম পরিয়ে রেডি করিয়ে দেবো। তো এই খাবারের সাথে ফল দিয়ে দেবো। আর মিষ্টুকে দুভাগে দিলাম, মানে মিষ্টুকে একটু বেশি দেবো কারণ ও দুবার খাবে। তো একটা খাবারই দিলাম আজকে, আর ভাগে ভাগে কিছু দেবো না, মানে অন্যরকম যেমন কেক বা বিস্কিট দিয়ে দিই সে সমস্ত কিছু আর দেবো না। তো স্যান্ডউইচটা ওকে একটু বাড়িয়ে দেবো, আর ফল থাকবে, সাথে একটা করে চকলেট দিয়ে দেবো। আমুলের ওই চকো কি বেশ আছে ওটা, মানে কি নামটাও ভুলে গেছি আমি, তো আমুলের চকোস না কি বলে, তো ওটা ক্যান্ডিটা না খুব ভালো আমুলের, তো ওটা বেশি মানে ওর মধ্যে ওই ক্যারামেল ব্যাপারটা থাকে না খুব একটা, তো ওর জন্য এটা কিন্তু ভালো বাচ্চাদের খাওয়ার জন্য। তো এই একটা একটা দিয়ে দিলাম, মানে এগুলো খাওয়ার শেষে একটুখানি ইচ্ছে হলে মিষ্টি জাতীয় খাবার তো সেটা খেতে পারবে আর কি। তো বাচ্চাদের টিফিনটা আমি খুব পরিপাটি করে দিই, তোমরা সবসময় দেখেছো, আমার নিজেরই ভালো লাগে। আর বাড়িতে থাকলে যেরকমটাই খাক না কেন, কিন্তু টিফিনটা আমি বেশ পরিপাটি করে দিতে নিজে থেকে ভালোবাসি। তো এই এখন ওরা রেডি, খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। তো চলো পরে আবার কথা হচ্ছে, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিই। তো দেখতে পাচ্ছ আমার রান্নাঘরের পরিস্থিতি কি, তো এই হচ্ছে অবস্থা। এই যে গুটিয়ে কখন উঠবো আমি নিজেও জানি না, তবে এই কাজটা আজকে আমাকে করতেই হবে। ওনাকে বলেছি তুই আমাকে একটু হেল্প করে দে, নাহলে একা একা এতটা কাজ করার আসলে এখন আর সাহস পাই না। মানে এলোমেলো করতেই আমার ভয় লাগে যে গুছাতে পারবো তো, টাইমলি হবে তো, আবার তো রান্নাবান্না আছে, অন্যান্য কাজ থাকে। তো সেই জন্যই না কিছু ওই মানে হিউজ পরিমাণে কোনো কিছু এলোমেলো করতে আমি এখন সত্যিই ভয় পাই যে কতক্ষণে গোছাতে পারবো। তো যাই হোক, ও আছে বলে আমি বললাম তুই একটু হেল্প কর, আজকে কিন্তু এই কাজটা করবই। অনেক বেকার জিনিস আছে সেগুলোকে বাদ দেবো, সেগুলো আর ব্যবহার করব না, বাসনের মধ্যে টুকটাক। আর বাকি জায়গাটা পরিষ্কার করাও না খুব দরকার ছিল। তো আমি মনাকে বলেছি তুই শুধু জিনিসগুলো নামিয়ে দে, আমি তারপরে বাদবাকি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো সব আমি করব। তো ও জিনিসগুলো টোটাল বার করে দিয়েছে, তারপরেই আর কি আমি এই গোছাতে শুরু করেছি। আমি প্রথমে আমি এমনি ধুলোবালিগুলো মুছলাম, অনেকটা ধুলোবালি নোংরা ছিল, সেগুলো নিচটা ওপরটা মুছেছি, লাইজল দিয়ে ভালো করে মুছলাম। তারপরে ওপরে প্লাস্টিক পাতিয়ে দিয়েছি, নিচেও প্লাস্টিক পাতিয়ে আমি ওই স্যালোটেপ লাগিয়ে দিয়েছি যাতে মানে স্লিপ না কাটে আর কি জিনিস রাখতে গিয়ে। আর ওপরে দুটো ম্যাট ছিল, সেই ম্যাট দুটোও পাতিয়ে দিয়েছি, সাথে একটা প্লাস্টিকও পাতিয়ে দিয়েছি। দিয়ে জায়গাগুলো এরকম মানে লাইন করে নিলাম। এবারে আমার যাবতীয় যা জিনিসপত্র যেগুলো এখানে রাখি, কাচের, সেরামিকের যা যা কিছু টোটাল মানে এক্সট্রা সমস্ত কিছু আর কি যেগুলো ব্যবহার করি, আবার কখনো কখনো যেগুলো তো সবসময় লাগে না, মানে কখনো কখনো লাগে, বাকি গোছানো থাকে, তো সেই রকম। তো আমার যদি আলাদা Crockery Unit থাকতো তো সেখানে হয়তো আমি এগুলো রাখতাম বা আরও ভালো ভালো কিছু জিনিসপত্র কিনে সাজাতাম। যেহেতু Crockery Unit আমার নেই, সেজন্য আমি এক্সট্রা করে কিছু কিনিও না, যেটুকুনি যা আছে সেগুলোই ব্যবহার করি, মানে সেগুলোই তো পড়ে থাকে, খুব একটা আমার এগুলো লাগেও না। মানে Crockery Unit থাকলে তাহলে হয়তো শখ করে নানানটা কিনতাম, বাসন কাচের সেরামিকের সাজানোর জন্য হয়তো কিনতাম, সাজিয়ে রাখতাম, তো এই আর কি। তো আপাতত এখানেই সব রাখি, ওই কাপ প্লেট যা যা আছে। তো চলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর তো হ্যাঁ, আমার যে কিচেনে যে ভেতরটা নোংরা হচ্ছে যা হচ্ছে, এগুলো আসলে ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, মানে সকলের কিচেনে এটা হবে না। অ্যাকচুয়াল যে মডিউলার কিচেন, সেই কিচেনে কিন্তু মানে অতটা প্রবলেম হয় না। যদি মানে কি বলবো, মিস্ত্রির উপর ডিপেন্ড করছে যে সে কতটা দক্ষ, আদৌ সে মডিউলার কিচেনের কাজ করেছে নাকি সেটা মানে তার ব্যাপারটাকে দেখতে হবে, যাচাই করেই কাজ করানোটা ভালো। প্রথমে যে আমাদের কিচেনটা বানিয়ে দিয়েছিল ক্যাবিনেটগুলো, সে কিন্তু ভালোই বানিয়ে দিয়েছিল। সে বলেছিল যে ল্যামিনেট করা যাবে না কাঠের ওপরে, তো আমাদের তো কাঠ দিয়ে করা, প্লাইউড দিয়ে কিন্তু করা না, অ্যাকচুয়াল কাঠ দিয়ে করা, তো কাঠের ওপরে ল্যামিনেশনটা নাকি হয় না। উনি বলেছিল যে টিকবে না, তো ফালতু পয়সা খরচ হয়ে যাবে, পরে হয়তো নষ্ট হয়ে যাবে। আর তো যাই হোক, সেটাই আমরা ধরে চলছিলাম। বলেছিল কালার করে নিতে, তো আমাদের একটু ইচ্ছে ছিল যে ল্যামিনেট করলে তো আর সারা জীবনে কালার টালারও করতে হবে না, জিনিসটা একদম দীর্ঘস্থায়ী ভালো থাকবে, একটা সুন্দর লাগবে, তো সেই জন্য ইচ্ছে ছিল। তো ওই জন্য আরেকজন মিস্ত্রি যেও আমাদের পরিচিতর মধ্যেই, মানে পরিচিতির মধ্যেই আর কি, সে আবার বলেছিল যে হবে। আমরা তো জানি না সে যে নিজের মানে কাজটা মানে সাকসেসফুল করার জন্য, নিজের ইনকামের জন্য আমাদেরকে ভুল কথা বলেছে। সে শুধু চেয়েছে নিজের ইনকামটা হোক, সে এটা চায়নি যে আমাদের জিনিসটা টিকবে নাকি। তো এইভাবে আমাদের একরকম ঠকিয়েছে, তো আমাদের কাজটা করে দিয়েছে, সেটা নিয়ে আমরা এখনও নাজেহাল, এর কোনো সমাধান আদৌ নেই। তো জিনিস নষ্ট হচ্ছে আস্তে আস্তে, এটাই চোখের সামনে দেখতে পাচ্ছি। তো দেখো গোছানো হয়ে গেছে। এবারে দেখো কি কি রেখেছি। ওপরে সমস্ত এক গাদা মিক্সির কন্টেনার, তারপরে ওই কাচের বাসন টুকটাক, ওই যেগুলো আর কি সেরামিকের বাসন, কাপ, কাচের গ্লাস, এইগুলো আর কি। আর নিচে কিছু স্টোরেজ, যেরকম ধরো এই যে জিনিসগুলো দেখলে, লিকুইড ভিম, লাইজল, তারপরে কলিন, তারপরে ওই যেগুলো যেগুলো এক্সট্রা ধরো ঘরে আনা থাকে সেগুলো সব এখানেই রাখছি আমি, এক জায়গায় ভাগে ভাগে কোনো জায়গা নেই, ওই এক জায়গাতেই ভাগ ভাগ করে রাখি বাস্কেট করে করে। এছাড়া কিছু এক্সট্রা বোতল আছে, কিছু স্টোরেজ কন্টেনার আছে। আর এই মানে যে চপিং বোর্ডটা আমি দুদিন পরেই ব্যবহার করব, তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাবে। আপাতত এখানে আর এক্সট্রা অনেক কৌটো আছে যেগুলোতে পিঁপড়ে ঢোকে, তো ওগুলো আমি কোনো খাবার দাবার রাখি না, এমনি অন্য কিছু হয়তো রাখি।
তো স্টোরেজে কিছু ঝুড়ি টুড়ি এগুলো রয়েছে, বাস্কেট, স্টিলের বাসন, এটা সেটা। তো যেগুলো দরকারে সেগুলোই রাখলাম, আর বাকি সব বাদ দিয়েছি, অনেক বাদ দিয়েছি। এর পাশে ক্যাবিনেটটা ভেবেছিলাম পরের দিন গোছাবো, সেটা আর করা হয়নি, একটা একটা করে করতে হবে। তো তারপর রান্নাবান্না শেয়ার করা হয়নি তোমাদের সাথে, একবারে দেখো রান্নার পরে এই পুজোটা একটু শেয়ার করছি। তো ভিডিওটা না আজকে এইটুকুনির মধ্যেই শেষ করে দেবো, কারণ তোমাদের সাথে এইটুকুনি শেয়ার করার মতোই ছিল। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এরপরে একদম ফুল ব্লগ নিয়ে আসবো। তো একজন আমাকে বলেছো যে দু চারটে চ্যানেল না চালিয়ে একটা চ্যানেলেই ঠিকমতো ভিডিও দাও, প্রতিদিন ব্লগ দাও। তো কথাটা আমাকে ভালোই বলেছো, কিন্তু আমি অ্যাকচুয়ালি চারটে চ্যানেল আমি চালাই না, আমার দুটো চ্যানেল কিন্তু পুরো বেকার, ওখানে আমি কোনো ভিডিও দিই না, দুটো চ্যানেলেই দিচ্ছি। আর আমিও এটাই চাই যে একটা চ্যানেলেই ভিডিও দেবো, তাতে আমারও শান্তি, রোজ ব্লগ দিতে পারবো। কিন্তু এখান থেকে যেহেতু এখন আমার ইনকামটা এখনও শুরু হয়নি, সেজন্য আমি একটা চ্যানেলের উপর ভরসা করতে পারছি না। তো যেখান থেকে আর্নিংটা এখনও আসছে টুকটাক, তো সেখানে একটু ভিডিও না দিলে তো ওইটাও যাবে চ্যানেলটা। আসলে ভিউজের একটা ব্যাপার থাকে, চ্যানেলের রিচের একটা ব্যাপার থাকে, কোনো চ্যানেলে ব্লগ ভালো চলে, কোনো চ্যানেলে আবার ক্রিয়েটিভিটি, ঘর সাজানো এগুলো একটু ভালো চলে। তো সেই বুঝে আমাকে ভিডিও বানাতে হচ্ছে। তো যাই হোক, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, রাধে রাধে।